এখন আমরা আসি TRIM ফাংশনের ব্যবহার। এক্সেল স্প্রেডশিটটার নামটা, ওয়ার্কশিটটার নাম চেঞ্জ করে কনক্যাটিনেট TRIM করে দিলাম। তো আমরা লাস্টে দেখেছিলাম যে কনক্যাটিনেট করে রড্রির যেহেতু লাস্ট নেম নেই, সেহেতু কিন্তু আমরা টেক্সটের মাঝখানে দুইটা ফার্স্ট নেম লাস্ট নেম মাঝখানে আমরা একটা স্পেস দিয়েছি। এই স্পেসটা ডেটা সেটের মধ্যে ইভেনচুয়ালি থাকবে। যদি আপনি এখানে দেখতে পাচ্ছি না, আমরা যদি পুরো ভ্যালুটাকে কপি করি, তারপরে আমরা কলাম জিতে গিয়ে পেস্ট অ্যাজ ভ্যালু দিই, right click paste as value. এখন আপনি রড্রি সেলে ক্লিক করেন, দেখবেন রড্রির পর একটা স্পেস আছে, রড্রির পর একটা স্পেস আছে যেটা আপনাকে মুছতে হবে। কারণ হাতে করা তো এটা সম্ভব না, আপনার যদি হাজার হাজার খানেক রেকর্ড থাকে। এটা আপনি কেমনে সমাধান করবেন? আপনি TRIM function ব্যবহার করবেন এই জন্য। TRIM ফাংশনটা খুবই হ্যান্ডি ফাংশন, এটা আপনি TRIM দিয়ে ডেটা ক্লিন করতে পারবেন। ট্রিমের ব্যাপারটা হলো আপনার টেক্সটের শুরুতে অথবা শেষে যদি স্পেস থাকে অপ্রয়োজনীয়, তাহলে TRIM function সেটা কেটে দিবে। আমি লাস্ট TRIM G2 দিলাম, আমি ফুল নেমের উপর TRIM করতে চাই। এখন আপনি রড্রির পর রড্রি ভ্যালুটাকে যদি শুধু রড্রির ভ্যালু কপি করে পেস্ট করেন অ্যাজ এ ভ্যালু, আপনি দেখবেন এখন রড্রির কোনো ভ্যালু নেই মাঝখানে, শেষে কোনো ভ্যালু নেই। আপনার TRIM ফাংশনের আরেকটা সুবিধা হলো, ধরেন আমি কিলিয়ান এমবাপ্পে, অনেক সময় ডেটা সেট আপনি মেশিন থেকে যেভাবে পাবেন বা কম্পিউটার থেকে যেভাবে পাবেন, অনেক সময় দেখবেন যে অপ্রয়োজনীয় স্পেস থাকে। ধরেন কিলিয়ান এমবাপ্পের সামনে আমি একটা স্পেস দিয়েছি, কিন্তু কলাম এইচ এ সেই স্পেসটা কিন্তু আসছে না, কারণ TRIM already সেই স্পেসটা কেটে দিচ্ছে। আপনার অপ্রয়োজনীয় স্পেস যদি কোনো টেক্সট বা আপনার শুরুতে অথবা শেষে থাকে, TRIM function সেটা কেটে আপনার জন্য সেটা স্ট্যান্ডার্ড একটা ফরম্যাট দিয়ে দিবে। এটা খুবই প্রয়োজনীয় function, কারণ ডেটা ক্লিন আপের সময় ট্রিমের ভালো ব্যবহার আছে। এখন আমরা এই ফাংশনটাকে নেস্ট মানে একটাকে আরেকটার আগে দিতে পারি। কিভাবে? আমি কনক্যাটিনেট করলাম এইভাবে, কিন্তু আমি কনক্যাটিনেটে এই ইস্যুটা যদি দেখি যে থাকে, এই প্রবলেমটা থাকে, তাহলে আমি কনক্যাটিনেটের আগে TRIM দিয়ে দিব। TRIM দিয়ে কনক্যাটিনেট করব। এটার মানে কি? এটার মানেটা হলো আমি প্রথমে কনক্যাটিনেট করব, তারপর শেষে TRIM করব। এইভাবে যদি আমি TRIM and concatenate করি, তারপরে আমি যদি ভ্যালুটাকে এখন আমি ডিলিট করে দিই, এখন যদি আমি ফুল নেম কপি করে পেস্ট করি, এখন দেখবেন রড্রির শুরুতে কোনো স্পেস নেই, শেষে কোনো স্পেস নেই। এভাবে TRIM ব্যবহার করে আপনি আপনার full address, full name, first name, এটাকে আপনি সুন্দরভাবে অর্গানাইজ করতে পারবেন, ক্লিন করতে পারবেন। অনেক সময় নেমের একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট থাকে, অনেক ডেটা সেটে বা অনেক দেশে নেমটাকে আপার কেস লেটারে লিখতে বলা হয়। এটা আমরা যখন ভি লুকআপে আসবো তখন এ বিষয়ে বিস্তার আলোচনা হবে, কিন্তু আমরা আপারের ব্যবহারটাই দেখে নিই এখন। এখন ওয়ার্কশিটের নামটা একটু পরিবর্তন করি, concatenate, trim and upper. Okay, so আপারে কাজটা হলো আপনি টেক্সট ভ্যালুটাকে আপার কেস লেটার করে দিবে, মানে সবগুলো ক্যাপিটালাইজড হবে অথবা বড় হাতের অক্ষরে আসবে সহজ বাংলায়। সেটা কেমনে কাজ করে? আপার দিয়ে আপনি যে সেলটা টেক্সট বড় করতে চান সেটা লিখবেন। এখন দেখলেন কিলিয়ান এমবাপে পুরা নামটাই ক্যাপিটাল ভাবে আসছে। তো আপনি যদি আপার ব্যবহার করেন তাহলে নেমটা সুন্দর ফরম্যাট আসে। অনেক সময় ক্যাপিটাল নেম ফরম্যাট হওয়া ভালো, কারণ এটাকে বলে প্রপার কেস। প্রপার কেস একটা সমস্যা, আপনি জানেন না কোনটা ক্যাপিটাল করতে হবে কোনটা ক্যাপিটাল করতে হবে না। যদি মিডল নেম থাকে সেটা আরেকটা সমস্যা। এই ক্ষেত্রে এত সমস্যার মধ্যে আপনি যদি ভি লুকআপ ব্যবহার করতে চান তখন আপনাকে এক্সাক্ট সেল রেফারেন্স হওয়া লাগবে, এক্সাক্ট ভ্যালু হওয়া লাগবে ম্যাচ করতে। সেক্ষেত্রে আপার দিয়ে ম্যাচ করাটা অনেক সময় আপনার ম্যাচ রেট বাড়িয়ে দিবে। অবশ্যই যখন ভি লুকআপে আসবো তখন এই বিষয়ে বিস্তার আলোচনা হবে, কিন্তু আমরা যদি এই আপার যেরকম আপার কেস করে তেমনি লোয়ার এর কাজটা জাস্ট বিপরীত, আপনার লোয়ার কেসটা লোয়ার করে দিবে। কিভাবে আপনি লোয়ার দিবেন? আপনি এখন ফুল নেমটাকে লোয়ারের মধ্যে দেন, দেখবেন সব ছোট হাতের। এটারও ব্যবহার আছে। আপনার অবস্থা বুঝে আপনি কোনটা ব্যবহার করবেন সেটা দেখবেন। আপার লোয়ার দুটোই ব্যবহার আছে। যেহেতু আমরা নাম দিয়ে, মানুষের নাম দিয়ে কাজ করছি অথবা সিটির নাম দিয়ে কাজ করছি, যেমন আমি এই ক্ষেত্রে ঢাকা 1209, আমি এটাকে আপার করে দিলে ঢাকা ক্যাপিটাল আসবে, আপনার 1209 1209-এর মতোই থাকবে। অনেক সময় এভাবে জিনিসটা পড়াটা সহজ হয়ে যায়। আপনি যদি কোনো কোনো সময় দেখেন আপনার ডেটা সেটে কোনো নেম প্রপার কেস, কোনো নেম আপার কেস, কোনো নেম লোয়ার কেস, আপনি যদি সব আপার কেস করে ফেলেন সেক্ষেত্রেও আপনার ইনফরমেশন আইডেন্টিফাই করা, আপনার যদি ডুপ্লিকেট নাম থাকে ডুপ্লিকেটটা বের করা, রিমুভ করা, এক্ষেত্রে আপার আমার এক্সপিরিয়েন্সে আপারের অনেক কাজ আছে। এটা খুবই লো কি function, খুবই কাজের, খুবই দরকারি, কিন্তু খুবই আন্ডাররেটেড। তাহলে আমরা নামের কাজটাকে আর একটু সুন্দর করি। তাহলে আমরা TRIM করব শেষে, আপনি এটাকে আপারও করতে পারেন, আগে আপারও করতে পারেন, পরে অর্ডার অফ, এখানে কিছু অর্ডার অফ এফিসিয়েন্সি ব্যাপার আছে, কিন্তু আমরা এখন জাস্ট যে অর্ডারে শিখলাম সে অর্ডারে দিচ্ছি। TRIM করার পর আমি আপারে ট্রান্সফর্ম করছি, আর যেহেতু আমি আপারে ট্রান্সফর্ম করে ফেলেছি সেহেতু আমার আপার ফুল নেম সেটার কোনো প্রয়োজন নেই। আপনি অনেকে দেখবেন এক্সেলে কাজ করার সময় কলাম এ থেকে শুরু করে তার শ্বশুরবাড়ি কলাম জেড পর্যন্ত যত ভাবে সম্ভব অ্যাডিশনাল কলাম অ্যাড করে। এটা আপনি যখন এক্সেলে কাজ শুরু করছেন তখন খুবই প্রয়োজনীয় জিনিস, কারণ আপনি এক একটা কলামে এক একটা function ব্যবহার করবেন এবং দেখবেন সেই ফাংশনটা কিভাবে কাজ করে। আপনি যখন শুরু করছেন, যখন এক্সেল শিখছেন, অ্যাবসলিউটলি 100%। ইভেন আপনি যখন এক্সেল ডেটা অ্যানালিসিসে কাজ করবেন, প্রথমে ট্রাবল শুটিং এর জন্য, ডেটা কোয়ালিটি বের করার জন্য, ডেটা কোয়ালিটি চেক করতে, ইস্যুস বের করতে করেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি যে স্প্রেডশিটটা ম্যানেজারের হাতে দিবেন বা সিনিয়র ম্যানেজমেন্টের কাছে যাবে, তখন আপনার কলাম এ থেকে কলাম জেড পর্যন্ত পড়ার বা দেখার নিয়ম নেই এবং সেটা খুবই আনপ্রফেশনাল লাগে দেখতে। এই অসুবিধা থেকে বের হওয়ার জন্য আপনাকে আসলে function নেস্ট করতে হবে। নেস্ট মানে হলো একটার আগে আরেকটা। আপনি করেন, আপনি আমরা যেভাবে করলাম, আপনি F G H I J K L করেন, তারপরে আপনি চিন্তা করে রাখেন কোন ফাংশনের পর কোন function ব্যবহার করবেন, কোন ফাংশনের পর কোন function এক্সিকিউট করবেন, তা সেভাবে ফাংশনটা লিখে আপনি একটা সেলে কাজটা করেন। এই ফুল নেম প্রথমে full name, lower proper case full name, upper case full name, trim. আমি নিজে দেখেছি আমার এক্সপিরিয়েন্সে, আমার ওভার 12 বছরের এক্সপিরিয়েন্সে আমি দেখেছি যে মানুষ এই কাজ সবসময় করে এবং এটা খুবই দৃষ্টিকটু হয়ে যায় যখন আপনি স্প্রেডশিটটা কাউকে দিবেন বা এই ওয়ার্কশিটটা কাউকে দিবেন সেটার উপর ফার্দার কাজ করতে। আর আপনি এক্সেল ফাইল সাইজ যত বড় করবেন তত এটার আপনার অ্যানালিটিক্সের কাজে সমস্যা। আপনি ডেটা সেটটা লোড করতে চান, আপনি ডেটা সেটটা ইম্পোর্ট করবেন অন্য একটা অ্যাপ্লিকেশনে, এখন আপনার অযথা আরেকটা ডেভেলপারকে আপনার কাজ করতে হবে ডেটা ক্লিন করতে, অযথা কলামগুলো আপনার রিমুভ করতে, বা আপনার নিজেরই করতে হতে পারে। আপনি অযথা একটা কলাম রিমুভ করলেন বা দরকারি একটা কলাম রিমুভ করলেন, আপনার ফাংশনে কাজ করে না। কারণ আপনি যদি এখন মাঝখানে এই full name, upper trim, concatenate তিনটা তিন কলামে থাকতো, কেউ যদি কি কলাম জি মুছে দিত তাহলে আপনার ফুল নেম function শেষ। এই জন্য আপনার ডেটা সিকিউরিটি অথবা ডেটা কোয়ালিটির জন্য function, যতগুলো function একসাথে সম্ভব প্রথমে করবেন মাল্টিপল কলামে, দেখবেন কিভাবে কাজ করে, তারপরে কলাম একটা ফাইনাল কলামে সব ফাংশনগুলো একসাথে নেস্ট করবেন, তারপরে লিখবেন। এতে আপনার কাজ বেশ প্রফেশনাল হবে এবং আপনার কাজটাকে দেখে বলবে আচ্ছা উনি আসলে এক্সেলের কিছু কাজ পারেন। যাই হোক, আপনি কথা না বাড়িয়ে আমরা মদ্দা কথা হলো আপনি function এখানে আপার TRIM আমরা কনক্যাটিনেট তিনটার কাজ করলাম, তিনটার বিস্তর ব্যবহার আছে। আপনি আপনার কাজে যেভাবে ব্যবহার করবেন করতে পারেন। শুধু মনে রাখবেন যখন করবেন তখন যতগুলো function একসাথে পসিবল একটা সেলের মধ্যে দিবেন, কিন্তু শুরুতে আগে মাল্টিপল কলামে করে নেবেন, দেখবেন আপনার কিভাবে function ব্যবহার, এক একটা function কিভাবে বিহেভ করছে, তারপর একসাথে কালেকটিভলি একটা ফাংশনে লিখবেন। ভিডিওটা বেশ লম্বা হয়ে গেল, বাট ধন্যবাদ দেখার জন্য। আশা করি এই ফাংশনগুলো আপনার কাজে আসবে।